শেষ পর্যন্ত ট্রেনে
শেষ পর্যন্ত ট্রেনে ওঠার পর আমাদের অবস্থা
কি অবস্থা।
তোমার ঘড়িটা কিন্তু নিয়ে নিবো এরকম করলে। হ্যাঁ, তুমি আমাদের ঘড়িটা আনতেছো, তোমার ঘড়িটা নিয়ে নিবো।
এটা তো
বাবা দেখ ছেলের পা। আমরা এখন যে অবস্থায়, সেটা সুপারি ছেলের পা। তোমার কেমন লাগছে? What is আচ্ছা,
ব্যাগ দিতে পারো,
আমরা ব্যাগ আমার ব্যাগ নামাতে সমস্যা হয়ে যাবে।
গাইজ আপনারা সাথে থাকুন, আমরা যেতে পারি কিনা দেখতে পারি। শেষ পর্যন্ত
আমরা নামতে পারি কিনা, যেতে পারি, যেতে তো পারবো, কিন্তু নামতে পারি কিনা।
আপনারা দেখতে থাকুন, পুরা ব্লগটা দেখবেন।
আমরা কয়েকদিন থেকে খুব বাজে জার্নির মধ্যে যাচ্ছি, তাই না?
টুকটুকি এসে থেমে যাচ্ছি।
দু ঘন্টা দু ঘন্টার জন্য জার্নি অফ, মানে অটো অফ, আমরা আসতে পারিনি। আজকে আমরা ট্রেনে উঠছি। কথা হচ্ছে এখন এমন ভিড়ের ভিড়, কোনো রকম ঠেলে পেলে টেলে
ঠেলে ঠুলে চিপা চাপাতে ঢুকে গেছি।
চিপাই চিপার মধ্যে ঢুকে আছে। এই যে অবস্থা দেখেন, ওরা কোনো রকমে কোনো রকমে বসছি, কিন্তু কথা হচ্ছে এখন নামাতে বড় কথা।
হ্যাঁ, আপনারা লাইক শেয়ার করবেন।
নামতে পার চুপ থাকতো, লাইট লাইট।
এত কষ্ট করছি আপনাদের জন্য,
হ্যাঁ, তুমি মেয়ে বেড়াতে যাচ্ছ, তুমি কষ্ট করতেছ।
এই চাপের মধ্যে ওটা কষ্ট না।
কথা এখন ওটা নয়, কথা হচ্ছে এই দেখেন কি অবস্থা। সাবার কাছে ওকে দেওয়া হচ্ছে দই, দই, আমি ব্যাগ, বাকি ব্যাগগুলো আর এক দুইজনের কাছে দেওয়া হয়েছে।
মানুষ চারজন, ব্যাগ ছয়টা,
পাঁচটা ছয়টা আমার, এটা তোমার মাম্মির, ওটা তোমার যে ভাবির, তিনটা তো হিসাবই করা হয়নি। নয়টা, নয়টা হিসাবে নয়টা ব্যাগ। তুমি চাইলে একটা নিতে পারতা, কিন্তু
পুরা হয়ে যেত, তাই না?
পুরা দশটা হয়ে যেত। নয়টা এটা কেমন একটা বাজে ব্যাপার না, দশটা হয়ে যেত।
আপনারা সবাই পাশে থাকবেন।
এরকম জার্নিতে, এরকম ফালতু জার্নিতে। এখন হচ্ছে কথা এই ভিড়ের ভিড় টপকে নামাটাই মেইন ব্যাপার। আমরা দেখা যায় এই স্টেশনে আদৌ যে স্টেশনে নামতে যাচ্ছি ওটাতে নামতে পারবো কি না, কোন স্টেশনে গিয়ে নামবো এটা বলা যাচ্ছে না।
মেইন ব্যাপার সেটা দেখার বিষয়, আপনারা দেখতে থাকুন।
দেখি সলকোনা হাসতেছে দেখে। কি বাবা, হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে, নাও। আমি যে কষ্ট করতেছি আমি একাই নয়, তুমিও করতেছো, সেটাও দেখালাম। আমরা একাই কষ্ট করতেছি না, বাচ্চা কাচ্চা বাচ্চাগুলাও কষ্ট করতেছে আমাদের সাথে, বাচ্চাগুলো সেই লেভেলের কষ্ট করতেছে, সেই লেভেলের।
সানস্ক্রিন গুলো আমরা ধুয়ে গেল। ছেড়ে দাও।
এই দেখেন
মাইনকা চিপা এক কথায়।
একেবারে মানকে আসলে মানকে চিপায় যেরকম পড়লে হয় না সেরকম অবস্থা হয়েছে। মানুষ আর মানুষ, মানুষ কোনো রকমে বসছি, শরীরটা
আর শ্বাস নেওয়ার কোনো মতো জায়গা আছে?
জায়গা আছে। এই পাশে আমরা আবার জানালা জানালার ধারে পড়ি নাই, এই যে আল্লাহর রাস্তায় ঘামে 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 অবস্থা ঝলসে গেল।
ঝলসে গেল।
কালকেও ঝলসে গেছি একতরফা দুপুর বিকেলবেলা সন্ধ্যার আগে আগে, আজকে সকালবেলা থেকে ঝলসানো শুরু। যাই না যাই না
আপনারা দেখতে থাকুন আমাদের কষ্টকর জার্নি, মেমোরেবল জার্নি।
এর এখন এর পরের জার্নিটা আমাদের কি হতে চলেছে, আমরা নামার পর কি করবো দেখা যাক।